হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা খুব চমৎকার একটি দেশ নিয়ে কথাবার্তা বলবো, সেটিতে আপনার কিন্তু ভিসা ছাড়াই যেতে পারবেন। তো তার আগে আপনাকে অবশ্যই মানে আগে একটা মানে ইয়ে করতে হবে, আপনাকে জব অফার ম্যানেজ করতে হবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট যেতে পারবেন। তো আপনি কি সেই নিউজিল্যান্ডের সেই সুন্দর দ্বীপটি দেশে কাজ করতে চান? ভিসা যেখানে সহজ, কোনো ভিসা লাগে না বাংলাদেশের জন্য, কাজের চাহিদা প্রচুর, স্যালারি অনেক ভালো, নিউজিল্যান্ডের মানে স্যালারি পাবেন, তাহলে ভিডিওটা আপনার জন্যই। সেটা হলো Cook Island work permit visa. তো আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে এমপ্লয়ার লিস্ট সহ পাবেন, মানে যেগুলো আপনাদেরকে নিয়োগ দিয়ে থাকে সেই ধরনের লিস্ট আমি দিয়ে দেবো। আর এই ধরনের অথেন্টিক লিস্ট কিন্তু আমি চ্যানেলেই আমার চ্যানেলে আমি দিয়ে থাকি, অন্যান্য চ্যানেলে আপনি সহজে চল খুঁজে পাবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার যদি ইন্টারেস্ট থাকে তাহলে পুরো ভিডিওটা দেখুন, কীভাবে কী করে সব টোটাল আমরা প্রসেস আলোচনা করব। মানে আপনার এখানে কি কি ডকুমেন্ট লাগে, আপনি কি কি কাজ পাবেন, কত টাকা স্যালারি পাবেন, তারপরে আমি ডকুমেন্ট ইয়া ওয়েবসাইটের লিস্টগুলো আমি বলে দিলাম, এগুলো ভিডিও আপনার ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টে পেয়ে যাবেন। তাকে আলোচনা করি কুক আইল্যান্ড কোথায় অবস্থিত। তো কুক আইল্যান্ড হলো দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত, নিউজিল্যান্ডের সাথে একটা ফ্রি অ্যাসোসিয়েশন, মানে আপনি কুক আইল্যান্ড রেসিডেন্ট হলে নিউজিল্যান্ডে কাজ করতে পারবেন। কুক আইল্যান্ডের পাসপোর্ট মানে নিউজিল্যান্ডের পাসপোর্ট, তো নিউজিল্যান্ডের পাসপোর্ট তো বুঝতেই পারছেন হিউজ ডিমান্ড। আর নিউজিল্যান্ডের মানে ডলার হলো আপনার মুদ্রা, মানে তার মুদ্রা হলো New Zealand dollar N Z D, ভাষা হলো ইংলিশ, আর কুক আইল্যান্ড হলো মাউরি ভাষা বলে এটাকে। তাদের ট্যুরিজম এবং সার্ভিস সেক্টর খুবই শক্তিশালী, এখানে প্রচুর বিদেশি পর্যটক ঘুরতে আসে, তো তার মাধ্যমে আসলে দেশটা চলে। তো ওয়ার্ক পারমিট বিষয়টা কি? তো ওয়ার্ক পারমিট বিষয়টা হলো মেন আপনার কুক আইল্যান্ডে কাজ করতে হলে এই অফারটা লাগে। তো আপনার এই আপনি যখন জব অফার পাবেন তখন আপনার জন্য যে এমপ্লয়ার রয়েছে, ধরেন আপনি একটা হোটেলে জব পেয়ে গেলেন, তো হোটেল আপনার কাছে মানে তারা আপনার কাছে সরকারের কাছে আবেদন করবে আপনার ওয়ার্ক পারমিটের জন্য। যখন তারা অ্যাপ্রুভ করবে তখন এটা আপনার ওয়ার্ক পারমিট আপনাকে দিয়ে দিবে, তারপর আপনি যেতে পারবেন। আর এটা কিন্তু যারা মানে অ্যাপ্রুভ করে তারা কিন্তু আপনার জন্য স্পন্সর করে থাকে। তো স্পন্সর বিষয়ে আপনি বলতে পারেন, মানে আপনাকে এমপ্লয়ার আবেদন করলে আপনার জন্য যে ভিসাটা ওয়ার্ক পারমিট, এটা হলো স্পন্সর ভিসা। তো আপনি যেটা পেয়ে যাবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। আর ভিসা তো লাগেই না বলে দিলাম, বিমান ভাড়াটা খুব বেশি লাগে এটাই। তো এখানে আপনার যে সুবিধা প্রসেসটা সেটা হলো আপনাকে জব অফারটা পেলে আপনার জন্য ওই মানে যে কোম্পানি তারা আবেদন করবে সরকারের কাছে, সরকার অ্যাপ্রুভ করলে আপনি ওয়ার্ক পারমিটটা পেয়ে যাবেন। এটা কিন্তু স্পন্সর ভিসাই বলা যায়। আর আরেকটা বিষয় হলো আপনি যেতে হলে আপনাকে নিউজিল্যান্ড হয়ে যেতে হবে, কুক আইল্যান্ড কিন্তু সরাসরি কোনো ভিসা নেই, মানে বিমান নেই, সেটা আমরা একটু পরে আলোচনা করতেছি। তার আগে আমি বললি কি কি কাজ আপনার ডিমান্ড বেশি। সবচেয়ে বেশি হলো hotel worker, housekeeper, cleaner, kitchen helper, chef, তারপর হলো ওয়েটার, ওয়েট্রেস, আর কনস্ট্রাকশনে রয়েছে construction worker, carpenter, electrician, plumber. আর আদার জব রয়েছে farm worker, driver, tour assistant, security helper.
তো আপনি এই জবগুলো সবগুলো করতে পারবেন যদি আপনার এই ধরনের কাজের অভিজ্ঞতা থাকে। তো আপনারা আমরা নর্মালি আজকে পোলার মানে টোটাল বিষয়টা আলোচনা করতেছি, তাহলে আপনি যে কোনো সেক্টরে আবেদন করতে, আমরা যদি আপনারা যদি চান যে প্রতিটি একটা একটা সেক্টর করে আবেদন করি, তাহলে আমরা পরবর্তীতে ভিডিওতে আলোচনা করতে আপনারা অবশ্যই কমেন্টস করে বা আমাকে মেসেজে জানাতে পারেন আপনারা কোন কোন বিষয়টি নিয়ে কোন মানে ভিডিও চান এই জব এই জব সেক্টরের মধ্যে, তাহলে আমরা আবেদন করে দিব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে আপনার স্যালারি হলো নর্মালি মানে আপনি পাবেন, কাজ হলো আটচল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা সপ্তাহে কাজ করতে পারবেন, সপ্তাহে দুদিন ছুটি পাবেন, মানে শনিবার রবিবার পাঁচ দিন কাজ করতে হবে, মানডে টু ফ্রাইডে। স্যালারি পাবেন পঁচিশ নিউজিল্যান্ড ডলার ঘন্টায়, বিশ থেকে পঁচিশ, মানে কম হলো বিশ, মানে বেশি হলো পঁচিশ। তো আপনি প্রায় নব্বই টাকা আশি টাকার মতো স্যালারি মানে ঘন্টায়, মানে যে ইয়েটা মানে ডলার নিউজিল্যান্ডের। তো আপনি হিসাব করলে কিন্তু ভালো একটা স্যালারি, আপনি দুই হাজার টাকার মতো পেতে যাবেন প্রতি ঘন্টায়। মাস শেষে কিন্তু আপনার তিন হাজার থেকে চার হাজার নিউজিল্যান্ড ডলার আয়। তো তিন হাজার ডলার হলো আপনার কিন্তু হিউজ একটা টাকা, আপনি বা আড়াই লাখ তিন লাখ টাকার মতো পেয়ে যাবেন ওভার টাইম সহ। আর চার হাজার ডলার যদি পান নিউজিল্যান্ড ডলার, আপনি চার লাখ টাকার উপরে কাছাকাছি পেয়ে যাবেন। তো ওভার টাইমের সুযোগ অবশ্যই রয়েছে, তো আপনি ওভার টাইম করলে আর বেশি পেতে পারেন। তো আশা করি চমৎকার একটা সুযোগ আপনার জন্য, আপনি কুক আইল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডের নাগরিক সহ এবং ভালো একটা জব অফার পেয়ে যাবেন। আর বৈধভাবে কাজের সুবিধা হলো বৈধভাবে কাজ করতে পারবেন, ভালো স্যালারি রয়েছে, শান্ত এবং নিরাপদ দেশ, নিউজিল্যান্ডের খুবই কাছাকাছি, ইন্টারন্যাশনাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কন্ট্রাক্ট রিনিউয়ালের সুযোগ, ভবিষ্যতে অন্য স্পেসিফিক দেশে কাজের সুযোগ পাবেন। ওই যে বললাম, যখন মানে এখানে ইয়ে পারমিট ইয়ে রেসিডেন্ট হয়ে যাবেন, আপনি নিউজিল্যান্ডের কাজ গিয়ে কাজ করতে হবে, অস্ট্রেলিয়া গিয়ে, আর নিউজিল্যান্ডের ইয়া পাওয়া মানে অস্ট্রেলিয়া গিয়েও আপনি পাসপোর্ট নিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তো আপনার যে যোগ্যতা সেটি হলো আপনার লাগবে একটা এই মানে ইন্টারন্যাশনাল মানে CV ও কাভার লেটার, প্রফেশনাল মানে নিউজিল্যান্ড ফরম্যাট, সেটি রেডি করে আপনি আবেদন করতে হবে। তো কিভাবে CV কাভার রেডি করে সেই প্রসেস কিন্তু আমি বলে দিয়েছি, বলে দিই, আপনারা সেটি শুনে সুন্দর সুন্দর সিভি কাভারটা রেডি করতে পারবেন ইন্টারন্যাশনাল মানের। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। লাগবে সেটি রেডি করতে। তো আপনি তো আপনার সেক্টর চুজ করে নেবেন, তারপর এই ডকুমেন্টগুলো রেডি করবেন। আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার যদি সরকারি ট্রেনিং সার্টিফিকেট থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, ভাষাগত দক্ষতা সার্টিফিকেট থাকে, এগুলো থাকলে আপনি একত্র করে আপনার প্রোফাইল অনুযায়ী রেডি করে ফেলবেন। তো যারা এই যেভাবে আবেদন করেন এই ডকুমেন্টগুলো তো আপনার অবশ্যই লাগবে। আর আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট মিল থাকলে সবচেয়ে ভালো, আর না থাকলে জন্ম নিবন্ধন যেভাবে পাসপোর্ট করে সেই অনুযায়ী আবেদন করতে হবে।
তো আপনি কিভাবে এই প্রফেশনাল মানে সিভিটি রেডি করবেন? তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি অ্যাড করে দেন। তারপর আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার বিভিন্ন skills, digital skill, language proficiency এগুলো অ্যাড করে দেন। তারপর আপনি যে কাজটি করতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার এই মানে হবি বা বড় টাকা অভিজ্ঞতা থাকে সেগুলো অ্যাড করতে পারেন। তাই হয়ে গেল আপনার প্রফেশনাল CV cover letter. এখন আপনি জাস্ট এই আবেদন করবেন। তো আপনি CV কাভার রেডি করার পরে আপনার যে যোগ্যতাগুলো লাগতে পারে ভিসার জন্য, বৈধ পাসপোর্ট ছয় মাস, জব অফার তো আমি বললামই, কাজের অভিজ্ঞতা basic, police clearance, medical certificate আর বেসিক ইংরেজি, এখানে আইএলটিএস কোনো লাগে না। তো আপনার খরচ হতে পারে নর্মালি কত টাকা খরচ হতে পারে, বিমান ভাড়াটা একটু শুধু মানে একটু খরচ, মানে ধরেন প্রায় দেড় লাখ টাকার মতো বিমান ভাড়া, আর মেডিকেল নিউজিল্যান্ডের ভিসার জন্য একটু মানে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়। তো আপনার ধরেন দুই লাখ টাকার মতো খরচ হবে। তো আপনি যদি মানে ওয়ার্ক পারমিটটা পেয়ে যান, আপনার টোটাল খরচ হবে দুই লাখ টাকা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি যদি চমৎকার সুযোগটি নিতে পারেন। তো এখানে আপনার যে বিষয়টা রয়েছে সেটি হলো আপনি এই যে হোটেল, কী ধরনের হোটেলগুলোতে আবেদন করবেন সেই লিস্টগুলো আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে পিন করে দিই। যেমন Pacific Resort Rarotonga, Rarotongan Beach Resort, Ease Water Resort Spa, Crown Beach Resort, Manuia Beach Resort, Atatoki Lagoon Resort, Hospitality Groups, Cook Island Hotel Association, construction sector হলো Cook Island Construction Limited, C I T C Construction, Triad Pacific, তারপর হচ্ছে আইল্যান্ড ট্রেড সার্ভিস। এগুলোতে আপনি আবেদন করতে পারেন। এগুলো এগুলো মানে বড় বড় জেনুইন সাইট কুক আইল্যান্ডের, যারা বিদেশি শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি কুক আইল্যান্ডে সত্যি আগ্রহী হন তো অবশ্যই ভিডিওকে লাইক করে দিন, কমেন্টে লিখুন যে আপনার কুক আইল্যান্ড জব, তাহলে আমি বুঝতে পারবো আপনি এখানে আসলে ইন্টারেস্টেড। আর এমন রিয়েল ভিসা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, তো আপনার কাজে লাগবে। আর আপনারা যারা আমাকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, তো অবশ্যই আপনারা আমাকে মেসেজ দিবেন আগে হোয়াটসঅ্যাপের মধ্যে, তাহলে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দিয়ে থাকি। আর এত পরিমাণ কল আসে তো আমি কিন্তু সবার সাথে কথা বলতে পারি না, তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর একটা বিষয় হলো, আপনারা অনেকে আমাকে মানে সাপোর্ট করতে চান, তো সাপোর্ট করতে চান আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আবার আগামী ভিডিওতে।
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যানেলে ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড CV বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন।
তারপর আপনি এখানে যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন। তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসিতে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন। তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।